পরিচালক সুমন মুখোপাধ্যায়ের বহু প্রতীক্ষিত ছবি পুতুল নাচের ইতিকথা, আজকে তারই প্রিমিয়ার। আর সেই প্রিমিয়ার কতটা জাঁকজমকপূর্ণ সবকিছুর খুঁটিনাটি আপনাদের কাছে আমি তুলে ধরছি।
মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস এত নাম করা, পুতুল নাচের ইতিকথা আমরা সবাই পড়েছি, এমন দারুণ ড্রামাটিক গল্প। এটা সুমন মুখোপাধ্যায় করছেন, যার আমি খুব বিশেষ করে স্টেজের কাজে তো খুবই অনুরাগী, ছবিরও ভালো লাগে আমার খুব সুমনের। সুতরাং আমি অনেক প্রত্যাশা নিয়ে ছবিটা দেখছি।
পুতুল নাচের ইতিকথা এটা একটা ক্লাসিক। আমি আমার অত্যন্ত পছন্দের উপন্যাস এবং এটা এর আগে নাটক হয়েছে এবং একটা যোগ আছে। এই নাটকটা করেছিল চেতনা থেকে, যার ডিরেক্টর অরুণ মুখোপাধ্যায়, আর এই ফিল্মটার ডিরেক্ট করেছেন ওনারই ছেলে লালদা সুমন মুখোপাধ্যায়। তো আমি নাটকটা প্রচণ্ড আমার ভালো লেগেছিল, অনেকবার দেখেছি। আমি আশা করছি এটাও খুব ভালো লাগবে এবং কাস্টিংয়ে যারা রয়েছেন তারা সবাই আমাদের সবার পছন্দের অভিনেতা। তো আশা করছি খুব ভালো একটা ছবি দেখব।
আচ্ছা, দুই নায়িকার মধ্যে বন্ধুত্ব কতটা হলো একটু বলো।
আমরা আগে থেকেই ছিল, আর এরকম একটা অভিনেত্রীর সঙ্গে মানে ওর প্রেমে তো আমি কবে থেকেই পড়ে আছি।
আমাদের বন্ধুত্ব আগে থেকেই ছিল।
তার ভেতরে একটা সুযোগ হলো আমার ওর সঙ্গে কাজ করবার, কিন্তু সরাসরি একসঙ্গে নেই, কিন্তু একই ছবিতে আছে, সেটাই আমার অনেক ভালো লাগে।
নায়িকাদের মধ্যে বন্ধুত্ব হয় তাহলে অনন্যাদি কি বলবে?
এইটা খুব ব্যাকডেটেড একটা কথা যে নায়িকাদের মধ্যে বন্ধুত্ব হয় না, এখন সেরকম নেই, কি বলো?
একেবারে। আর আমাদের মানে আমার
আর এখন আমরা সবাই একে অপরের কাজকে ভেতর থেকে প্রশংসা করতে জানি, পারি, মানে মন থেকে। যেমন আমি ওর কাজের ফ্যান, ও বলে ও আমার কাজ ভালোবাসে, সেটা বানানো কথা আশা করি নয়।
একেবারে এক ধার।
আচ্ছা, আবিরদার সঙ্গে কাজ একটু বলো। অনেক অনেক বহু বছর পর জয়দির সঙ্গে কাজ, তুমিও একটু বলো, পুরো যদি শুটিং এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
আবিরের সঙ্গে আমারও স্ক্রিন যেটুকু শেয়ার আছে, তোমারও অনেকখানি আছে,
আমারও কমই আছে।
আমারও খুব বেশি মানে একটু ঠিকই আছে, কিন্তু দুজনেই আবিরের সঙ্গে। হ্যাঁ, আবির তো আমাদের এই ফিল্মের মানে একদম ফ্রন্টে মূলধন আমাদের, তো আমরা সবাই এক্সাইট, মানে খুব ভালো শ্বশুর হিসেবে।
মূলধন। আমি আবিরের সঙ্গে আগে কাজ করেছি, যদি লাভ দিলে না প্রাণেতে, তো রোমান্টিক কাপল ছিলাম আমরা সেখানে। এখানে আবির আমার সন্তান সম হয়ে গেছে।
এটাই তো অভিনেতাদের মজা।
একদম।
আমাদের
আচ্ছা, সবসময় নায়িকাদের ওপর একটা এ দেওয়া হয় যে নায়িকারা লেট করেন, আজকে নায়ক আসেনি, কি বলবে বলতো?
আর
সব নায়িকারা হাজির।
তোমরাই বলো এবার, আমরা
না এটা, হ্যাঁ এটা বলা
নায়িকারা লেট করে, নায়কটা
প্রমাণ পেয়ে গেলে।
হয়।
কোথায়? নায়কটা কোথায়?
নয় কোথায় আমাদের নায়ক?
আচ্ছা, আমরা জানতাম আবিরদা ভীষণ সিরিয়াস, তোমরা কি বুঝলে সেটা শুটিং ফ্লোরে?
একদমই সিরিয়াস নয়, হ্যাঁ, মানে শুটিং এর সময় সিরিয়াস, কিন্তু তার বাইরে ওরকম মানে গোমড়া মুখো নয় ও।
না, মানে
আচ্ছা, জলমগ্ন কলকাতা কতটা এনজয় করছো?
এই দেখো,
দুজনের কাছেই প্রশ্ন।
এটা বলা উচিতই না, আমরা খুবই প্রিভিলেজড যে আমাদের তাতে কোনো অসুবিধে হচ্ছে না, কিন্তু মানুষ, সাধারণ মানুষ খুব কষ্টে আছে, বিপদে আছে, সুতরাং সেটা নিয়ে এনজয় করার কথা নয়।
এনজয় করবার মতো অবস্থায় নেই।
তো বর্ষায় কি ইলিশ মাছ খাওয়া হয়েছে?
না, আমি পাইনি এখনো।
ও আমাকে ডিচ করেছে, ও আমাকে বলছিল মেঘনার ইলিশ খাওয়াবে বলে, এখনো খাওয়াইনি।
না না, আমি খাওয়াবো, আমার সুযোগ হলে আমি অবশ্যই খাবো। আমি নিজেই কোনো সুযোগ পাচ্ছি না এখন ইলিশ মাছ খাওয়ার। 2 মাস ধরে প্রায় এখানে বসে আছি।
তো আমাদের ডায়মন্ড হারবারের আর কোলাঘাটের ইলিশ একটু খাও, চলো চলো, সময় করো, চলো।
চলো, চলো খাওয়াও। এই দেখ, এনি ডে।
পুতুল নাচের ইতিকথা আমার ক্ষেত্রে খুব স্পেশাল একটা উপন্যাস, কারণ আমি কলকাতা শহরে এসে পাকে চক্রে প্রথম যে উপন্যাসটা পড়েছিলাম সেটা পুতুল নাচের ইতিকথা। লাল, কালো আর সাদা রঙের একটা প্রচ্ছদ ছিল, আমার এখনো মনে আছে। কলেজ স্ট্রিট থেকে কিনে পড়েছিলাম এবং তারপর থেকেই পুতুল নাচ আমাদের অত্যন্ত প্রিয় একটি উপন্যাস। এই উপন্যাস নিয়ে এর আগে অরুণ মুখোপাধ্যায় চেতনাতে নাটক করেছেন, সেই নাটকও আমি বারবার দেখেছি, যেখানে অসম্ভব ভালো সমস্ত অভিনেতারা অভিনয় করতেন। বিপ্লবদা করতেন শশীর চরিত্র, তূর্ণা দাস অভিনয় করতেন, অনিন্দদা অভিনয় করতেন এবং আমাদের সকলের প্রিয় মঞ্চের জাঁদরেল অভিনেত্রী মনীষাদি অভিনয় করতেন। আজকে এতদিন বাদে সুমন মুখোপাধ্যায়ের পরিচালনায় পুতুল নাচের ইতিকথা। আমি যেহেতু লালদার ঘনিষ্ঠ, আমি এই স্ক্রিপ্টটি জানতাম, আমাকে মানে স্ক্রিপ্ট মানে চিত্রনাট্যটি আমাকে লালদা শুনিয়েছিলেন। তার এতদিন পরে এই ছবিটি দেখার সুযোগ হচ্ছে এবং দুর্দান্ত স্টারকাস্ট, আবিরদা, জয়া, পরমদা, সুরাঙ্গনা, ধৃতিমান চট্টোপাধ্যায়, অনন্যা চ্যাটার্জি, মানে চোখ ফেরানো যাবে না এরকম একটা কাস্টিং। আমি খুব এক্সাইটেড ছবিটা দেখার জন্য।
ডেফিনেটলি একটা এক্সাইটমেন্ট আছে, কারণ এতদিন পর অবশেষে পুতুল নাচের ইতিকথা মুক্তি পাচ্ছে এবং এত প্রেস্টিজিয়াস সব ফিল্ম ফেস্টিভ্যাল ঘুরে ফাইনালি আমাদের ছবি প্রেক্ষাগৃহে এখন দর্শকে দেখতে পাবে। এইটার জন্যই তো যে কোনো ছবি বানানো হয় যে দর্শকে দেখবে ছবিটা। আমিও দর্শক হিসেবেই প্রথমবার আজকে ছবিটা দেখবো এবং আমার মনে হয় আমি একটা নতুন অভিনেতাকে দেখবো, অভিনেত্রীকে দেখবো, কারণ আমি ভুলে গেছি এতদিন আগে হয়েছিল। তখন থেকে I believe I have changed as an actor. সেটা ভালো হতে পারে, মন্দ হতে পারে, কিন্তু সেটা দেখতে আমি খুব ইন্টারেস্টেড।
প্রথম অনেকগুলি ছবি হয়ে গেছে, প্রথম ছবিতে যেরকম একটু পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করতো, সেটা কি এখনো সেই একই রকম ভাবে হয়? হয় নাইট লামালে নাইট লামাবি, না হলে তুলে রাখবি, যে কোনো একটা, যে কোনো একটা কর। হ্যাঁ,
প্রত্যেক ছবির আগেই একটা টেনশন হয়, কিন্তু আমার মনে হয় পরিচালক এবং প্রযোজকদের আরেকটু বেশি টেনশন হয়। আমরা আমাদের কাজটা করে দিয়েছি, এবার দর্শকে বলবে কেমন লাগলো, কিন্তু যেটা হয়ে গেছে এটাই সিনেমার I think একটা ড্রব্যাক হয় যে যেটা করে দিয়েছি সেটা রয়ে যায় চিরকাল আর কি। একটা টেনশন থেকেই থাকে, কিন্তু আমি খুবই উত্তেজিত দেখার জন্য।
দুটো অনেকদিনের অপেক্ষা অবশ্যই। পুতুল নাচের ইতিকথা আরেকটু আগে শ্যুট করা, 2022 সালে শ্যুট করা।
তবে পুতুল নাচের ইতিকথার যে সুখবরগুলো সেগুলো আমরা আগে পেয়েছি। ইফিতে খুব প্রশংসিত হয়েছিল এবং সেখানে ফিল্ম ল্যাবে গেছিলো, তারপরে রটারডামের মতো একটি প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যালে কম্পিটিশন সেকশনে গেছিলো। তবে অপেক্ষাটা দীর্ঘ হচ্ছিল, কারণ আমাদের যারা নিজের দর্শক, যারা বাংলা ছবির দর্শক, তারা আজ থেকে পুতুল নাচের ইতিকথা দেখতে পাবেন। তো আমি সেই জন্য অপেক্ষা করে যাচ্ছি তাদের মতামত, তাদের কেমন লাগলো মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পুতুল নাচের ইতিকথা এবং অবশ্যই সুমন মুখোপাধ্যায়ের পরিচালনা, এগুলো তো আছেই। তবে একটা সিনেমা আমার মনে হয় তখনই সম্পূর্ণতা পায় যখন দর্শক সেই ছবি দেখেন। সো আজকে ছবির প্রিমিয়ার, আর মজার বিষয় হচ্ছে ঠিক প্রিমিয়ারে আসার জন্য আমি আবার আর একটা ছবির শুটিং আজ থেকে শুরু করলাম, অভিরূপ ঘোষের ছবি। সেখান থেকে যখন এই প্রিমিয়ারে আসবো বলে একটা দৌড়োদৌড়ি শুরু করেছি, প্রবল বৃষ্টি এবং জ্যাম উপেক্ষা করে, তখন আমি আরও একটা দারুণ খবর পেলাম। 2023 সালে শুটিং করেছিলাম অর্জুন দত্তের ছবি ডিপ ফ্রিজ। তো সেই ছবিটি 2023-এ ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে বেস্ট বেঙ্গলি ফিল্ম। এটাও দারুণ খবর, এটা খুবই ভালো খবর। অর্জুনের জন্য খুশি, আমাদের ছবির প্রযোজক ওনার জন্য খুশি, ছবির যারা সহ অভিনেতা অভিনেত্রী তনুশ্রী এবং বাকি যারা যারা আছে এবং যারা কলাকুশলী সকলের জন্য খুবই খুশি। এবার কি হয়, ন্যাশনাল অ্যাওয়ার্ডের থেকে বড় পুরস্কার তো ভারতবর্ষে এই মুহূর্তে আর কিছু নেই। সেই পুরস্কারে যদি একটি ছবি সম্মানিত হয় সেটা আমাদের অত্যন্ত ভালো লাগে। সঙ্গে সঙ্গে আরও একটা অপেক্ষা শুরু হয় যে তাহলে এবার দর্শকরা কবে দেখবেন। সেই অপেক্ষাটা তো মাথাতে আছে। তবে আপাতত সবে এক্ষুনি যেহেতু ভালো খবরটা পেয়েছি, ন্যাশনাল অ্যাওয়ার্ডের খবরটা, সেই জন্য আমি সেই আনন্দটা আমার টিম ডিপ ফ্রিজের সঙ্গে ভাগ করে নিলাম এবং তোমাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম। Thank you very much.
এরকম নানান entertainment রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই।